আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আমি আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো খাজা বানানো। আমরা সবসময় এই খাজাটা কিন্তু বাইরে থেকে কিনে খাই, তো এখন থেকে আর বাইরে থেকে কিনে খাওয়া লাগবে না। নিজেরা ঘরেতেই খুব অল্প খরচে অল্প সময়ে এই খাজাটা বাড়িতেই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো আশা করছি আমার এই খাজা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো এখন আর কথা না বাড়িয়ে কিভাবে পারফেক্টলি এই খাজাটা বাড়িতে তৈরি করা যায় সেটা চলুন দেখে নিই। তো প্রথমেই আমি এই খাজাটা তৈরি করার জন্য একটা বড় বল নিয়ে নিয়েছি। এখন এই বলের উপরে একটা ছাঁকনি দিয়ে দেব, আর এই ছাঁকনির উপরে 1 কাপ ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে আরো বেশি ময়দা দিয়ে তৈরি করতে পারেন, কারণ এই খাজাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো এখন এই ময়দাটা আমি ভালো করে এভাবে চেলে নেব। এভাবে চেলে নিলে কি হবে, খাজাটা বানানোর সময় ভিতরে কোনো লাঞ্চ থাকবে না, আর খাজাটা বানানো খুবই সহজ হবে। এরপর এখানে দেব আধা টেবিল চামচ লবণ, আর দেব 4 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন সব উপকরণগুলো এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। সময় ধরে আস্তে আস্তে হাত দিয়ে এভাবে আটা, এভাবে ময়দা আর তেলটা ভালো করে মেখে নিতে হবে। আর ততক্ষণই মাখবো যতক্ষণ না দেখবো যে মুট করলে একটা দলা মতো হয়ে যায়, ততক্ষণ এই আটা এই ময়দাটা ভালো করে মেখে নেব। তো আমার এই যে মাখা হয়ে গেছে, এই যে দেখেন মুট করলে দলা বেঁধে যাচ্ছে। এখন আমি এই যে রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা পানি দিয়ে এই ময়দাটা দো মেরে নেব। তো আমি এই যে আধা কাপ পানি নিয়েছি, এই আধা কাপ পানি দিয়ে অল্প অল্প করে পানি দেবো আর একটা নরম সফট দো তৈরি করে নেব। এই যে দেখুন, এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা দো তৈরি করে নিতে হবে। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই দোটা বেশি নরম হয়ে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি দেব আর একটা নরম সফট দো তৈরি করে নেব। তো এভাবে আস্তে ধীরে এই দোটা আমি ভালো করে মুথে নেব। এভাবে আস্তে ধীরে ভালো করে কিন্তু দোটা মুথে নিতে হবে। মনে করেন 5 থেকে 7 মিনিট এই দোটা আমি ভালো করে মুথে নিয়েছি। এই যে দোটা দেখেন কতটা সফট হয়েছে, একবারে নরম সফট দো হতে হবে। আর দেখেন সেই আধা কাপ পানি থেকে আমার 2 চামচ পানি কিন্তু রয়ে গেছে। এখন এই দোটা ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট এভাবে রেখে দেব।
এরপর চলে যাব চুলোয় খাজা শিরাটা তৈরি করার জন্য। এর জন্য শিরাটা তৈরি করার জন্য আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলোয়। এখন এই পাতিলে 1 কাপ চিনি দিয়ে দেব, আর 1 কাপ চিনির জন্য আধা কাপ পানি দিয়ে দেব, কারণ খাজার এই শিরাটা হবে ঘন শিরা। এই যে দেখুন, আমি আধা কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন অনবরত এভাবে নাড়াচাড়া করে দেব। যতক্ষণ না চিনিটা ভালোভাবে পানির সাথে গলে যায় ততক্ষণ এভাবে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। চিনিটা যখনই গলে যাবে তখন একটা এলাচ ফল মাথাটা একটু ছেঁচে দিয়ে দিয়েছি। আর কাউকে যদি এলাচ ফলের গন্ধটা ভালো না লাগে সেক্ষেত্রে না দিলেও চলবে। তো এখন বলক আসা পর্যন্ত এভাবে মিডিয়াম আঁচে কুক করে নেব। তো এই যে দেখুন, আমার চিনির শিরাটায় কিন্তু বলক চলে এসেছে। 2 মিনিট কুক করার পরে এই যে দেখছি আমি যে এই শিরাটা রেডি হয়েছে কিনা, কিন্তু না, এখনো এই যে দেখেন শিরাটা রেডি হয়নি।
এখন এ পর্যায়ে আরো কিছুক্ষণ কুক করে নেব।
যখনই দেখব যে শিরা থেকে, এই যে আবারও দেখছি যে শিরা থেকে যখনই দেখব এমন একটা সুতা মতো বের হয়েছে, তখনই মনে করতে হবে যে শিরাটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে রেখে দেব। এরপর চলে যাব আটার কাছে। 10 মিনিট পর আটাটা দেখেন পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়ে নেব, পিঁড়ির উপরে আটাটা নিয়ে নেব। নিয়ে এই যে হাত দিয়ে এভাবে লম্বা লম্বা করে লেচি কেটে নেব। এই যে দেখুন, আমি 5টা লেচি কেটে নিয়েছি। এখন সব লেচিগুলো একটা বলের ভিতরে উঠাই নেব। আর একটা লেচি নিয়ে এভাবে আমি একটা রুটি বলে নেব। প্রথমে এই যেভাবে গোল গোল করে নিয়ে এরপর এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেব। আর কর্নফ্লাওয়ার আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু এই কাজটা ময়দা দিয়েও করতে পারবেন। এখন পিঁড়িতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়ে এই যে একটা রুটি বলে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে সহজেই কিন্তু রুটিটা বালা হয়ে যাবে।
এই যে দেখুন, একটা রুটি বলা হয়ে গেছে। রুটিটা ঠিক এমন পাতলা হবে। এই একইভাবে আমি 5টা রুটি বলে নেব। এখন 5টা রুটি বলা শেষ হয়ে গেছে। এখন একটা রুটি নিয়ে এই যে দেখুন, এখানে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দেব। এরপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। এরপর দেব এখানে আরেকটা রুটি। একইভাবে রুটির উপরে একটু তেল দিয়ে দেবো, দিয়ে তেলটা হাত দিয়ে এভাবে চারিপাশে মেখে দেবো।
এরপর চারিপাশটায় আবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই যে দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে চারিপাশে এভাবে ছড়িয়ে দেবো।
এভাবে আমি একের পরে এক সব রুটিগুলো একই প্রসেসে দিয়ে লেয়ার তৈরি করে নেব।
এই যে এখন সর্বশেষ রুটিটা দিয়ে একই প্রসেসে তেল দিয়ে এভাবে চারিপাশটা ভালো করে ছড়িয়ে নেব। এরপর দেব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়েও ভালো করে এভাবে ছড়িয়ে নেব। এরপর সব রুটির মাথাগুলো একসাথে ধরে নেব, ধরে এই যে এভাবে আস্তে আস্তে মোড়াতে থাকবো। আর এই মোড়ানোটা কিন্তু একবারে টাইট করে মোড়াতে হবে, এখানে লুজ করা যাবে না, একবারে রুটিটা এভাবে টাইট করে মোড়াতে হবে। এই যে দেখুন, একবারে টাইট করে এভাবে ভালো করে মোড়াই দিতে হবে। মোড়াই দিয়ে মাথাটা ভালো করে জোড়া লাগাই দিতে হবে। আর আমার এই মাথাটা ভালো করে জোড়া লাগানো আছে, দরকার লাগলে এখানে পানি দিয়ে একটু জোড়া লাগাই দিতে হবে। মাথাটা যদি খুলে খুলে যায়, নর্মাল পানি দিয়ে এখানে জোড়া লাগাই দিতে হবে। এরপর এই যে একটা ছুরির সাহায্যে প্রথমে এই মাথাটুকু কেটে ফেলে দেবো। এরপরে এই যে 1 ইঞ্চি সাইড করে একটা একটা লেচি কেটে নেব। এই একটা লেচির মতো সব লেচিগুলো এভাবে কেটে নেব। এই যে দেখুন, সব লেচিগুলো একই রকম করে কেটে নেব। এই যে দেখতেই পাচ্ছেন সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন এই লেচিগুলো সব এক উঠাই রাখবো। আর একটা লেচি নিয়ে এই যে হাত দিয়ে এভাবে চেপে চেপে বলে নেব। হাত দিয়ে প্রথমে একটু চেপে চেপে এমন লম্বা করে নিতে হবে। এরপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলুন দিয়ে এভাবে বেলে দিতে হবে। এই যে দেখুন, এবার বেলুন দিয়ে এভাবে বেলে নেব। এই যে আমার একটা খাজা তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার স্বার্থে এই যে আর একটা খাজা তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথমে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব, নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে বেলুন দিয়ে এমন আলতো হাতে বেলে দেবো। এই যে দেখুন, আর একটাও বালা হয়ে গেছে। এখন একইভাবে আমি সব খাজাগুলো তৈরি করে নেব। এই যে দেখুন, এখন সব খাজাগুলো তৈরি করা হয়ে গেছে। এরপর চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা হালকা গরম হলে এই খাজাগুলো দিয়ে দিতে হবে। এই যে দেখুন তেল এখন গরম হয়ে গেছে। এখন খাজাগুলো এভাবে আস্তে আস্তে দিয়ে দেব। আমি প্রথমে 4টা খাজা ভেজে নেব। এখন এক পিস একটু হলেই এই খাজাগুলো উল্টাই দিতে হবে। এভাবে এপিস ওপিস উল্টাই দেব। একটু উল্টানোর পরে এই যে কাঁটা চামচ দিয়ে আমি এভাবে খাজার মুখটা হালকা করে ছড়াই দেব। এভাবে কাঁটা চামচ দিয়ে খাজার মুখটা ছড়াই দিতে হবে, তাহলে লেয়ারগুলো কিন্তু খুব ভালো বোঝা যাবে। খাজাগুলো মুখটা ছড়াইয়ে এপাশ ওপাশ আমি গোল কালার করে ভেজে নেব। এখন দেখেন প্রত্যেকটা খাজার লেয়ার এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে দেখুন। এখন এই খাজাগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। একই প্রসেসে আমি সব খাজাগুলো ভেজে নেব। এখন এই গরম গরম খাজা আমি এই চুলো থেকে উঠাইয়ে নিয়ে ওই শিরার ভিতরে দিয়ে দেবো।
আর এই খাজাটা কিন্তু শিরার মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, এভাবে ডুবাইয়ে ডুবাইয়ে উঠাই নিতে হবে। আর এই গরম গরম খাজা আর হালকা হালকা গরম শিরার মধ্যে দিতে হবে। বেশিক্ষণ যদি রাখেন তাহলে কিন্তু এই খাজাটা নরম হয়ে যাবে, আর অল্প সময় মাখিয়ে উঠাই ফেললে খাজাটা এমন মুচমুচেই থাকবে।
এখন এই যে একইভাবে সব খাজাগুলো চিনির ভিতরে এভাবে দেব আর উঠাই নেব। এখন এই যে দেখুন সব খাজাগুলো আমার চিনির ভিতরে দেয়া হয়ে গেছে। আর এই দেখেন এর লেয়ার গুলো দেখেন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। যখনই আমাদের খাজা খাওয়ার ইচ্ছা হবে তখনই ঝটপট খুবই কম খরচে কম উপকরণে বাড়িতেই ঝটপট এই খাজাটা তৈরি করা নিয়ে যেতে পারে। তো আশা করছি আমার এই খাজা বানানোর রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।